Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। বেশ ভালো আছি বলাটা ভুল, এখনও পর্যন্ত মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। তো যতক্ষণ না মায়ের শরীরটা ভালো হচ্ছে আমরা ততক্ষণ অবধি ভালো থাকতে পারছি না। তো যাই হোক, আজ হলো রবিবার আর এখন বাজবে ওই সকাল 5:30টার মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো আপনাদেরকে তো কালকের ব্লগে বলেইছি যে মায়ের শরীরটা অনেকটাই খারাপ, তো সেই কারণে কালকে রাত্রে মায়ের বাড়িতেই ছিলাম। ওই যে জল ঝড় এসেছিলো, তো ভেবেছিলাম আর একবার বাড়ি যাব, তো আর বাড়ি যাওয়া হয়নি। তো মায়ের বাড়িতেই থেকে গিয়েছিলাম রাত্রে, মায়ের বাড়িতেই থাকতাম। তো আর একবার বাড়ি যেতাম সোনা মায়ের ওই মেডিসিন আর কটা মতো জামা কাপড় আনতে, তো আর যেতে পারিনি। তো মেডিসিনটা আনা হয়নি, ভাবছি আজকে সকালেই একবার যাব। এই যে 5:30টার মতো টাইমে উঠে পড়েছি। এত সকাল উঠতাম না, মা দেখছি ওই 5টা বা 4:30 ওই রকম টাইমে উঠে বাইরে ওই খাটটি রয়েছে ওইখানটিতে শুয়েছিল, কারণ মায়ের শরীরটা প্রচণ্ড পরিমাণে আবার খারাপ লাগছিলো। মা বলছিল আবার মাথাটা আর গাটা যেন বমি বমি করছে, তো সেই কারণেই আমি বিশেষ করে উঠে পড়েছিলাম। তো উঠে যখন পড়েছিলাম দেখলাম সোনামা ঘুমাচ্ছে। তো ততক্ষণকে না হয় ওই যে কালকে সন্ধ্যের থেকে একদম সব বাসনপত্র জমে জমে ছিল, কারণ ওই যে জল পড়ছিল, তাহলে সেই কারণে কল পাড়তে আসতে পারিনি। তো ওই কারণেই এত পরিমাণে বাসন জমে গিয়েছে। আর কালকে রাত্রে তো আবার ভাত আরে হয়েছিল, তো ওই যে প্রেশার কুকারেই ভাত করেছিলাম। তো সন্ধ্যের থেকেই মা মুড়ি খেয়েছে, আমি, ঠাকুমা, সোনামা সকলকে খাইয়েছি, সোনামায়ের খাবার করেছি, মানে ওই সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেকগুলোই বাসনপত্র হয়ে গিয়েছিল। যেহেতু অনেকগুলো বাসনপত্র ছিল, তো সেই কারণেই ভাবলাম যে সোনামা এখন যখন ঘুমিয়ে রয়েছে আমি না হয় এই বাসনপত্রগুলো ধুয়ে নিই। তো এই যে দেখুন, মাকে বলছি যে মা তুমি একটু চুপচাপ বসে থাকো, মা তো কিছুতেই বসে থাকবে না। মা বলছে খেপি তুই না হয় বাসনগুলো ধুয়ে দে, আমি সব কটা বাসন ওই যে সিঁড়িটিতে উবুড় করে রেখে দিচ্ছি, কারণ সোনামা এখনই উঠে গেলে আমি তো আর কোনো কাজই করতে পারবো না। তো সেই কারণে মা একটু বিশেষ করে তাড়াতাড়ি করছিল। তো মাদের মন তো, বাচ্চারা যদি কাজ করে মাদেরকে আর বসে থাকতে ইচ্ছা করে। তো যাই হোক, বাসনপত্র সবই রেখে দিয়ে চলে এসেছি। এরপরে ঘরটি ভালো করে মুছে নেব। তো তার আগে দাঁড়ান, ওই যে কালকে রাত্রেবেলায় ভাত আড়ি করেছিলাম, তো দুটো মতো কাপড় ছিল। প্রেশার কুকারে ভাত করলে খুব একটা কাপড়ের প্রয়োজন হয় না, তবে আমাদের ওই প্রেশার কুকারের যে কাভারটি রয়েছে, তো ওই কাভারটি কোনো কারণে ভেঙে গিয়েছে, তো সেই কারণে একটু কাপড়টা প্রয়োজন হয়। তো ওই কাপড় দুটি ছিল, ওগুলি ভালো করে ধুয়ে নিলাম। তো এরপরে পুরো কলপাটটি একদম ভালো করে ধুয়ে নেব, কারণ ওই যে বললাম না প্রেশার কুকারে ভাত হয়েছিল, তো প্রেশার কুকারটা পরিষ্কার করার সময় ওই প্রেশার কুকারের মধ্যে যে ভাতগুলি লেগেছিলো ওগুলি অনেকগুলি পরিমাণে কলতলাটায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো ওই ভাতগুলি পা দিলেও একটা অমঙ্গল হবে, আর দেখতেও কী রকম একটা অপরিষ্কার লাগছে। তো সেই কারণেই ভাবলাম যে কলতলাটাকে পরিষ্কার করি, তারপরে না হয় ঘরটা ভালো করে মুছে নিয়ে চলে আসবো। সত্যি কথা বলতে আমাদের মোটরের জলে কাজ করে করে অভ্যাস হয়ে গেছে, তো এই ট্যাপের জলে সব কিছু কাজ করতে আর ধৈর্য ধরছে না। তো সেই কারণেই ওই যে ঘরটি মোছার জন্য জলটি ওই বড় বালতিটিতে ধরতে দিয়েছিলাম, ওই যে ছোটো বালতিটি করে কলপাটটি ভালো করে ধুয়ে নিলাম, ওই কলটা পাম্প করে করেই ধুয়ে নিলাম। চলুন ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম ওই 7টার মতো বাজবে। তো ওই যে ঘর পরিষ্কার করে তারপরে সোনামা উঠেছিল, ওকে খাবার খাইয়ে রেডি করিয়ে তারপরে আমি চা গরম জল সব কিছু করে আমি মুড়ি খেলাম, ঠাকুমাকে মাকে সকলকে চা দিলাম, মাকে ওষুধ দিলাম। তো অনেকগুলো টুকিটাকি কাজ ছিল, ওগুলো সব কমপ্লিট করে নিয়েছি। এরপরে ভাবছিলাম যে একবার ঘর যাব, তো ঠাকুমা বললো দাঁড়া ঘর যাবি খেপি, তার আগে আমার একটি কাজ রয়েছে, ওই কাজটি করে দিয়ে পরে যাবি। তো আমি বললাম কী কাজ রয়েছে? ওই যে পরশু দিনকেও একটু ঝড় উঠিয়েছিল, তো ওই ঝড়টির কারণে এই যে আমাদের কলার কান্দিটি পুরোটাই পড়ে গিয়েছে জানেন তো। এটা আরও কিছুদিন যেত তারপরে কাটা হতো, কিন্তু তার আগে ওই যে ঝড়ে পড়ে গিয়েছে, কী আর করা যাবে। আমাকে একটা দাদাভাই এসে বলেছিল যে তোদের কলাকান্দিটি পড়ে গিয়েছে, তোর মাকে না হয় বলে দিবি। তো মাকে বলে দেওয়ার পরে মাই নিয়ে চলে এসেছিলো। তো তারপরের দিনই ওই যে তারপরের দিনই সকালেই তো মায়ের শরীর খারাপ, তাহলে আর এইদিকে খেয়াল রাখা হয়নি। তো আজকে ঠাকুমা বার করলো। প্রথমে পুরো কলাকান্দিটিতে তিতুই দিয়ে দিচ্ছিলাম পাকানোর জন্য, তো মা বারণ করলো। মা বললো খেপি পুরোটা দিস না, তিনটে কান্দি মতো দে আর তিনটে কান্দি মতো রেখে দে, কারণ কিছুদিন পরে একাদশী রয়েছে, আর পুরো কান্দিটা একসাথে দিয়ে দিলে পুরো কান্দিটি যদি পেকে যায় তাহলে তার পুরোটা একসাথে খাওয়া যাবে না, তখন নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে বললো তিনটে একবার দে, তারপরে আর একবার দিবি, কারণ আর দুদিন পরেই এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলি রয়েছে, তো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে কলা পাকা দরকার হবে, তাহলে প্রথম কান্দিটি পেকে যাবে, আবার পরের জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে হয়তো পরের কান্দিটি পাকাবে। তো সেই কারণে মা বললো ওই তিনটে মতো কান্দি দে। তো যাই হোক দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এরপর বাড়ি যাব। বাড়ির থেকে চলে এসেছি ওই মিনিমাম 8:30 মতো বাজবে, তো ওই 7টা 10-15 মতো বাজবে তখনই বাড়ি গিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ টাইম পার করে পরে ওই 8:30 মতো বাজবে তখনই চলে এসেছি বাপের বাড়িকে। তো এসে পরে স্নানও করে নিয়েছি, তারপরে সোনামাকে খাবার খাইয়ে ও ঘুমিয়ে পড়েছে আবার এই মুহূর্তে। তো ভাবলাম ততক্ষণ কি না হয় ওই যে উনুনটি পরিষ্কার করে নিই, কারণ অনেকগুলোই পাশ জমেছিল। তো ঠাকুমা বললো যে উনুনটা পরিষ্কার করে নে, তারপরে না হয় ভাতটা চাপাবি। তো দেখলাম যে উনুনটাতে আবার জল ঢুকে গিয়েছে, তো সেই কারণে ঠাকুমা বললো যে ঠিক আছে, জল যখন ঢুকে গিয়েছে আমি না হয় ভাতটা চাপিয়ে দেবো। তো দাঁড়ান, এইদিকে এই যে সবজিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আজকে সবজির মধ্যে হবে শাক ভাজা হবে, দু রকমের শাক রয়েছে, ওই কলমি শাক আর লাল শাকের মিশেল। তো ওই দু রকমের শাক ভাজা আর সব সবজি দিয়ে একটা তরকারি হবে, আর কলা মোচার পকোড়া করব। চলুন এরপরে রান্নাটা চাপিয়ে দেওয়া যাক, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। ওই 9:30 মতো বাজবে তখনই স্নান করে এলাম। এই মুহূর্তে মিনিমাম ওই 9:45 10টা মতো বেজে গিয়েছে হয়তো। তো সেই কারণে একটু তাড়াতাড়ি লাগছে। আবার সোনামা রয়েছে তো, আবার মায়েরও শরীরটা খারাপ যেহেতু, মাকেও টাইমে খেতে ওষুধ সব কিছুই তো দিতে হবে। তো মা বললো খেপি আগে খেয়ে নে, তারপরে না হয় রান্নাটা চাপাবি। তো মাকে বললাম যে না না, ঠাকুমা একবারই স্নান করে আসুক, তারপরে একেবারে দুজনে মিলে একসাথে খাবারটি খেয়ে নেবো। ততক্ষণকে ওই টুকিটাকি যে রান্নাগুলি রয়েছে ওগুলি তাড়াতাড়ি করে নিই। শাকটা তো তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম শাকটাই চাপিয়ে নিই। ঠাকুমা এই মুহূর্তে স্নান করতে ঢুকে গিয়েছে, তো ভাবলাম যে ঠাকুমা তাহলে স্নান করে চলে এলেই দুজনে মিলে একসাথে খেয়ে নিতে পাবো। তো সেই কারণে শাকটা চাপিয়ে দিলাম। তো শাকটা একেবারেই কষে চাপিয়ে দেবো। অল্প পরিমাণে তেল আর জিরে লঙ্কা ফোড়ন আর অল্প পরিমাণে রসুন ফোড়ন দিলাম। তারপরে ওই শাকটা দিয়ে অল্প পরিমাণে নুন দিলাম, কারণ শাকটা তো অল্প মতো হয়ে যাবে, তো সেই কারণে অল্প পরিমাণে নুনটা দিলাম। তো এই যে একটু ভালো করে নাড়াচাড়া করে এরপরে ঢাকা দিয়ে দেবো। এখন জল দেবো না, দেখি জল কতটা পরিমাণে বেরোয়, তার মতন যদি দরকার হয় তাহলে অল্প পরিমাণে দেবো। এই যে দেখুন জলটা মনে হচ্ছে আর একটু পরিমাণে লাগবে, না হলে ওই যে তলে ধরে ধরে যাচ্ছে। আর ওই কলমি শাকটা রয়েছে তো ওইটার একটা দুটো ডাঁটি রয়েছে, ওগুলো না হলে সেদ্ধ হবে না। তো দাঁড়ান, তার আগে এক চামচ চিনি দিয়ে দিলাম, না হলে মিষ্টি না দিলে শাকটা তো খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আর একবার মতো ঢাকা দিয়ে দিই, তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। এই যে ঢাকাটি খুলে এই মুহূর্তে ভালোভাবে শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো দাঁড়ান, শাকটা ভাজাও হয়ে গিয়েছে। এরপর ভালো করে তুলে শাকটা রেখে দিই। ওই যে কলা মোচার বড়াটা হবে, তো ওই কলা মোচার বড়াটির জন্য কলা মোচাটি সিদ্ধ করতে দিয়ে দেবো, তারপরে না হয় খাবারটি খেয়ে নেবো। শাকটা ঘরে রেখে দিয়ে চলে এসেছি। এরপরে এটা সেদ্ধ করতে দিয়ে দিই। তো এটার মধ্যে আর হলুদ দেবো না, জানেন তো, অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। ওই নুন আর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে চলে যাব।
তো ওই 9:30 মতো বাজবে তখনই স্নান করে নিয়েছি। তো স্নান করেই কটা মতো কাজ ছিল টুকিটাকি, ওগুলো সেরে নিয়েছি। তারপরে চুলটাও আঁচড়ে নিয়েছিলাম। তারপরে ওই যে উনুনটিতে ওই পাঁচগুলি রয়েছিল, তো ঠাকুমা বললো ওই পাঁচগুলি বার করে নে, না হলে না উনুনটা ধরাতে একটু অসুবিধা হবে, কারণ কালকে এমনিতেই জল হয়েছে আর উনুনটাতে না অল্প পরিমাণে মনে হচ্ছে জলও ঢুকে গিয়েছে। ভাবলাম যে আমি ভাতটা চাপিয়ে দিই, তো ঠাকুমা বললো উনুনটা ভিজে রয়েছে, তুই ভাতটা চাপাতে পারবি না, কারণ উনুনটা জ্বালাতে অনেকটাই দেরি হবে আর তুই পারবি না। তো সেই কারণে আমি আর চেষ্টা করলাম না। আমি ওই যে একটা মতো শাক করে নিয়েছি, আর ওই কলা মোচার আজকে পকোড়া করব, তো সেই কারণে কলা মোচাটা সেদ্ধ করতে দিয়েছি। তো সকালে একবার মুড়ি খেয়েছিলাম, তারপরে আর খাইনি। তো ঠাকুমা এই মাত্র স্নান করে এলো, তো ঠাকুমা বললো যে তুই আর আমি তাহলে একেবারে মুড়ি খেয়ে নে, তারপরে না হয় ঠাকুমা এইদিকে ভাতটা চাপিয়ে দেবে আর আমি ওইদিকে এসে সব কিছু তরকারিগুলো করে নেব। তো চলুন মুড়িটা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে খাবার খেয়ে চলে এসেছি। তো দাঁড়ান দেখি কলা মোচাটায় কতটা পরিমাণে জল রয়েছে আর ভালো করে সেদ্ধ হয়েছে নাকি দেখি। তার মতন আর একবার ঢাকা দিয়ে দেবো, না হলে জলটি ভালো করে ঝরিয়ে ঠান্ডা করে দিয়ে দেবো। তো দেখলাম যে না, ভালো করে এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি, আর একটু রয়েছে। তো এই যে আর একবার মতো ঢাকা দিয়েছিলাম, তারপরে ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে এই যে ঝাঁঝরিটি রয়েছে একটু ফোক ফোক মতো, এটিতে ভালো করে জলটি ঝরানো যাবে। তো মা বললো যে ওইটিতে ওই করে জলটি ঝরিয়ে নে, তাহলে ভালো করে জলটি ঝরেও যাবে আর কলা মোচাগুলি বেশ ঝরঝরে মতো হবে। ততক্ষণকে ওই যে সব সবজি দিয়ে যে তরকারিটি হবে ওইটির জন্য ভেন্ডিগুলি আলাদা করে ভালো করে ভাজতে হবে। তো ওইটাই প্রথমে ভেজে নিই, তারপরে না হয় সব সবজিগুলো মিশিয়ে একসাথে ভেজে নেবো। ডাক্তারে মাকে এখন কম একটু তেল মশলাই খেতে বলেছে, যতটা পারবো চেষ্টা করব একটু কম তেল মশলার মধ্যেই রান্না আরে করতে। মা অনেকটাই কম তেল মশলাতে রান্না করে জানেন তো, কিন্তু আমরা অতটা পরিমাণে পারি না কম পরিমাণে করতে। তো আজকে যতটা পারবো কম পরিমাণে চেষ্টা করব। তো এই যে প্রথমে অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, তারপরে একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো দেখলাম যে তলে একটু ধরে ধরে যাচ্ছিলো, তো সেই কারণে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ এটা তো ভেজে তুলে রেখে দেবো, এটা তো আর সব সবজির মধ্যে একসাথে দেবো না। তো সেই কারণে এটা আলাদাভাবে তুলে নিচ্ছি। তো সেই কারণে একটু জল দিয়ে দিলাম যাতে ভিতর থেকেও একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে ভেন্ডিগুলি ভাজা হয়ে গিয়েছে। এরপরে ওই যে সব সবজিগুলি একসাথে ভেজে না একভাবে সেদ্ধ করে নেবো, তাহলে একটু কম তেল মশলাতে রান্না হবে আর সবজিগুলি সেদ্ধ হয়ে থাকলে না খেতেও বেশ ভালো লাগে কিন্তু তরকারিটি। তো আজকে প্রত্যেকটা তরকারি আমি নিজে হাতে করেছি, আর এই ইচ্ছাটা আমার অনেক দিনের মনের মধ্যে ছিল জানেন তো, মায়ের জন্য বিশেষ করে, যে মা তো আমাদেরকে সারা জীবন রেঁধে খাওয়াচ্ছে, আমাদের বাড়ি গেলেও মা সে রেঁধেই খাওয়ায়, কিন্তু আমরা তো মাকে কোনোদিনও নিজে হাতে রান্না করে খাওয়াতে পারি না। বিশেষ করে একদম পুরো পদগুলি, যে সব পদগুলি রান্না হবে, বিশেষ করে ওই সব পদগুলি আমার রান্না করে খাওয়ানোর ইচ্ছা ছিল মাকে। মাদের বাড়িতেই বিশেষ করে ইচ্ছা ছিল, কারণ জানি যে মা আমাদের বাড়িতে যে কখনোই বসে খেতে পারবে না। সেই কারণেই মনে হচ্ছিলো যে দীর্ঘদিন থেকে জমে থাকা একটা মায়ের জন্য ইচ্ছা হয়তো আজকে পূরণ করতে পারলাম। তো জানি না তরকারিগুলি কেমন হয়েছিল বা মায়ের কেমন লেগেছিলো, তো যতটা পেরেছি মায়ের জন্য করার চেষ্টা করেছি। এই যে ভালো করে জলটা একদম শুকিয়ে গিয়েছে আর সবজিগুলি আর ডাঁটাগুলি দেখলাম ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। চলুন এরপরে মশলাটি তৈরি করে নিই। সবজিগুলিতে সেদ্ধ করে নামালাম, ওইটিকে ছকতে তো হবে, না হলে তো অতটা খেতে ভালো লাগবে না। তো আজকে তো পেঁয়াজ রসুন দিয়েই করবো, তো সেই কারণে আপনারা হয়তো দেখলেন যে অল্প পরিমাণেই তেল দিলাম, তার মধ্যে একটা মতো ওই লঙ্কা ফোড়ন দিলাম আর জিরে ফোড়ন দিলাম আর একটা মতো তেজপাতা, আর ওই যে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, ওই একটা মতো পেঁয়াজই হয়তো দিয়েছে, ঠাকুমাই বানিয়েছে এই পেঁয়াজ রসুনগুলি। তো পেঁয়াজগুলি ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তারপরে এই যে অল্প পরিমাণে রসুনও থেতো করে দিয়ে দিয়েছি, ওই দুটো থেকে তিনটে মতো রসুন দিয়েছি, তার কিন্তু বেশি দিইনি। আর আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে কতটা কম পরিমাণে তেল দিয়েছি, এর থেকে হয়তো কম পরিমাণে তেল দিয়ে আমি রান্না করতে পারবো না।
তো ওই যে আদাটা জিরেতে পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে 1 চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি। এই যে মশলার মধ্যে দিয়ে দিলাম। তো দাঁড়ান, মশলাটা যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ ভালো করে ভাজি। ওই তেলটি যখন ছেড়ে ছেড়ে আসবে তারপরে ওই যে সব সবজিগুলি কষিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। তো এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এরপরে সবজিগুলি দিয়ে দিলাম। তো দাঁড়ান, ওই যে ভেন্ডিগুলি ভেজে রেখেছিলাম ওগুলিও দিয়ে দিই, কারণ এরপরে মশলাটি একটু মতো কষাবো, তারপরে জল দিয়ে দেবো। কারণ যেহেতু সবজিগুলো সেদ্ধই রয়েছে খুব একটা বেশি কষাবো না, তার মধ্যেই একটুখানি কষিয়ে জল দিয়ে দেবো। এই যে ভালো করে কষানো হয়ে গিয়েছে, আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দাঁড়ান, 1 চামচ চিনি দিয়ে দিই আর অল্প পরিমাণে জল দিই, কারণ আজকে এই একটা মতনই সবজি হচ্ছে, তো সেই কারণে এটা একটু ভাতে মাখার জন্য করতে হবে। এটা এরপরে ভালো করে ফুটে যাক। জানেন তো সোনামা অনেকক্ষণে উঠে পড়েছিল, তো তারপর ওকে মা স্নান করালো। তো স্নান করিয়ে কান্নাকাটি করছিল, তো মা বললো ওই সবজিটা না হয় আমি নামিয়ে নিচ্ছি, সোনামাকে তুই না হয় একবার ব্রেস্ট ফিডিং করা। তরকারিটিতে জল ঢেলেই আমি সোনামাকে ব্রেস্ট ফিডিং করাতে গিয়েছিলাম, আর মা ততক্ষণকে ওই সবজির তরকারিটি নামিয়েও দিয়েছিল। তো এই যে তারপরে ওই সোনামাকে ঘুম পাড়িয়ে এই কলা মোচার যে পকোড়াগুলি করবো ওগুলো সব কিছু একদম রেডি করে নিয়েছি। তারপরে এই যে কড়াইয়ে একে একে দিয়ে দিয়েছি। তো এগুলো বড়ার মতন তুলবো, কারণ যেহেতু মায়ের খুব একটা বেশি পরিমাণে তেল খাওয়া চলবে না। তো মায়ের কেন এখন প্রত্যেকটা মানুষকে এই রোদে গরমে কম তেল মশলাতেই রান্না করতে বলছে, তো সেই কারণে ওই যে তেলটি একটু ছড়িয়ে ছিটিয়েই ভালো করে বড়াগুলি তুলে নেব। আর এই বড়াটির মধ্যে দিয়েছি ওই যে কলা মোচাগুলি সিদ্ধ করে রেখেছিলাম, ওগুলিকে নুনে হলুদে আর একটা মতো কাঁচা লঙ্কা আর একটা মতো পাকা লঙ্কা কুচিয়ে ভালো করে প্রথমে মিক্স করে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো বেসন, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তো ওই তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। একটা যখন ওই কলা মোচাগুলি ভালো করে মেখেছিলাম তখনই দুটো মতো দিয়ে দিয়েছিলাম, আর একটা ওই কাঁচা পেঁয়াজটি যখন মেখেছিলাম তারপরে দিয়ে দিয়েছিলাম। তো সত্যি কথা বলতে খেতে একদম দুর্দান্ত লাগছিলো। ওই যে এক কড়াই মতো দিয়েছিলাম, ওগুলি ভালো করে তুলে নিয়েছি। আর এই যে আর 6টা মতো দিয়েছি, এগুলি এরপরে ভালো করে তুলে নেব। তো মাকে একটি গরম গরম দিয়েছিলাম, মা বললো যে না না খাবো না, বেশি খাওয়া চলবে না। তো মাকে বললাম যে মা একটা খাও, বেশি কিছু হবে না। তো মা বললো খেপি দারুণ কিন্তু হয়েছে। মায়ের মুখে যেই কথাটা শুনেছি এতেই আমি অনেক শান্তি, কারণ মাকে আজকে নিজে হাতে সব কিছু রেঁধে খাওয়াতে পেরেছি, এটাই আমার ড্রিমটা সাকসেসফুল হয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম ওই বিকেল 4টে মতো বাজছে। তো মা, আমি, ঠাকুমা, সোনামা আজ সকলেই একসাথে উঠে পড়েছি। ওই 2টো মতো বাজবে তখনই ঘুমিয়ে গিয়েছিলাম ভাত খাওয়া দাওয়া করে। তারপরে এই যে এই সবে মাত্র উঠলাম, তো মাকে বললাম যে মা তুমি সোনামাকে একবার মতো ধরো, আমি ততক্ষণকে ঝাটপাট দিয়ে দিই, তারপরে না হয় সোনামায়ের খাবার করে ওকে খাইয়ে একদম ড্রেস আরে চেঞ্জ করিয়ে দেবো। মা বললো যে আমি খাবার করে খাইয়ে দিচ্ছি। তো আমি বললাম যে না না, তুমি খাবার করে খাওয়াতে গেলে ও অনেকটাই এখন জ্বালাতন করে, জানেন তো, একদম এক জায়গায় বসতে খুঁজে না। তো মায়ের এমনিতেই মাথাটা আর বুকটা মাঝে মাঝে ব্যথা করছে এখনও পর্যন্ত, তো সেই কারণে মাকে আর কোনো রকম প্রেশার দেওয়ার চেষ্টা করছি না। তো সেই কারণে আমি বললাম যে ভালো করে আমি ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে না হয় সোনামায়ের খাবারটি করে ওকে খাইয়ে নেবো। তো এই যে প্রথমে হলটা ভালো করে ঝাড়ু নিয়ে নিলাম একটু একটু করে, তারপরে ওই রুমগুলোতেও ঝাড়ু নিয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরটাও ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম। তো আমাদের হলটা অনেকটা পরিমাণেই ছোটো, তো সেই কারণে হয়তো ভিডিও শ্যুটগুলো আপনাদের ভালো না লাগতেও পারে। তো যতটা পেরেছি ভালো করে ভিডিও শ্যুট করার চেষ্টা করেছি। আজকে বিকেলেও জানেন তো প্রচণ্ড পরিমাণে হাওয়া বাতাস দিচ্ছিলো, তো সেই কারণে ওই যে ঝাড়ু দিচ্ছিলাম আর ওই দরজাগুলি ভালো করে বন্ধ করে দিচ্ছিলাম, যাতে এই যে পুরো একদম উঠোন চাতাল সব কিছুই ভালো করে ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এরপর এই যে রাস্তার ধারটি দেবো। মা বললো যে খেপি ওই খেজুর ঝাড়ুটা বাদ দে, আমি ওই সরষে খাড়ি দিয়ে একটা ঝাড়ু করেছি, ওই ঝাড়ুটাই ঝেঁটিয়ে দেখ, ঝেঁটিয়ে কিন্তু খুব আরাম পাবি। তো দেখলাম যে না, সত্যি করে মা ঠিকই বলেছে, কিন্তু ঝেঁটিয়ে কিন্তু ভীষণ আরাম, ওইটার থেকে অন্তত বেশি আরাম। কারণ এই যে খোঁচা খোঁচা যে শানগুলি রয়েছে, তো এই কারণে এই সরষে কাঠির ঝাঁটাটি মা করেছে। তো ঝেঁটিয়ে কিন্তু মন্দ লাগেনি। তো যাই হোক, ভালো করে ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে একেবারে রাস্তার ধার পর্যন্ত নিয়ে চলে যাব, কারণ রাস্তার ধারটাও একটু ভালো করে ঝেঁটিয়ে নেবো। আর ওই ধার পর্যন্ত যাব না, এই সামনেটুকু একটু ঝেঁটিয়ে নেবো। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।